প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তৃতীয় অধ্যায় বোর্ড প্রশ্নের ধারাবাহিক আলোচনায় আজকে ডিজিটাল ডিভাইস অংশ থেকে কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্নটি আলোচনা করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে আমরা প্রশ্নটি বড় করে দিয়েছি। চিত্র 1, এখানে একটি সত্যক সারণী দেওয়া হয়েছে এবং চিত্র 2-এর মধ্যে একটি ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। আমাদেরকে কিন্তু প্রশ্নের মধ্যেই শনাক্ত করতে হবে এই লজিক, এই যে সত্যক সারণী এটি কোন লজিক গেটকে নির্দেশ করে। সেজন্য তোমাদেরকে মূলত তিন প্রকার মৌলিক gate, OR gate, AND gate, NOT gate এবং দু প্রকার সার্বজনীন ন্যান্ড গেট, নর গেট এবং দু প্রকার বিশেষ গেট এক্স অর এবং এক্স নর গেট সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। তাহলে তোমরা সত্যক সারণী দেখার মাত্রই বুঝতে পারবে এই সত্যক সারণী কোন লজিক গেট নির্দেশ করে। তো আমরা প্রশ্নগুলো আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে ক খ গ ঘ চারটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি ছিল মূলত এডার কি, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে মান বের করার জন্য পজিশনাল সংখ্যা কী কী তথ্য জানা প্রয়োজন। তৃতীয় নম্বর প্রশ্ন ছিল গতে এই সত্যক সারণীতে যে লজিক গেট নির্দেশ করে সেই লজিক গেটটিকে মৌলিক গেটের মাধ্যমে প্রকাশ করা এবং গতে প্রশ্ন দেওয়া ছিল এই ব্লক ডায়াগ্রাম এর জন্য সত্যক সারণী তৈরি এবং সার্কিট ডায়াগ্রাম তৈরি। আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল এডার কি, যে ডিজিটাল বর্তনীর সাহায্যে বাইনারি যোগের কাজ করা হয় তাকে এডার বলা হয়। অন্যভাবে বলা যায় এডার হলো যোগের বর্তনী, অর্থাৎ এডিশন থেকে শব্দটি আসছে এডার, অর্থাৎ যে সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে মূলত যোগের বর্তনী বা এডার বলা হয়। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান বের করতে কি কি তথ্য জানা প্রয়োজন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ সহ অনুধাবনমূলক প্রশ্নে বারবার এই প্রশ্নটি আমরা দেখেছি, বোর্ডের প্রশ্নে আমরা দেখতে পাই। স্থানিক বা পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান নির্ণয় করতে হলে তিনটি বিষয়ের উপর আমাদের ধারণা থাকতে হবে। একটি বিষয় হলো সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, দু নম্বর হলো সংখ্যাটিতে ব্যবহৃত প্রতিটি অঙ্কের স্থানীয় মান বা অবস্থান, তিন নম্বর হলো সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। এই তিনটি বিষয়ের উপর সংখ্যার মান নির্ভর করে। আমাদের চ্যানেলে আমরা আলাদা একটি ভিডিওর মাধ্যমে এই তিনটি বিষয়কে বিস্তারিত বলেছি, তোমরা এই ভিডিওটি দেখলেই এই তিনটি বিষয়কে বিস্তারিতভাবে আরও জানতে পারবে। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো চিত্র 1। এই চিত্র 1 যে টেবিলটি আমরা এখানে দেখতে পাচ্ছি সত্যক সারণী, এই টেবিলটি মূলত এক্স নর গেটকে নির্দেশ করে। এক্স নর গেট কীভাবে আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ এখানে সেম ইনপুট থাকলে যখন আউটপুট 1 হয় তখন মূলত এক্স নর গেটকে বোঝায়। যেমন প্রথম সারিতে এর মান 0, বি এর মান 0, আউটপুট 1 পাওয়া গেছে এবং চতুর্থ সারিতে এর মান 1, বি এর মান 1, আউটপুট 1 পাওয়া গিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একই রকম ইনপুট থাকলে তখন আউটপুট 1 হয়েছে। মূলত এক্স নর গেটকে আমরা অন্যভাবেও সংজ্ঞায়িত করতে পারি। বলা হচ্ছে এক্স নর গেটে ইনপুটগুলোর যোগফল জোড় হলে আউটপুট 1 হয় এবং ইনপুটগুলোর যোগফল বিজোড় হলে আউটপুট 0 হয়। কথাটা ছিল এরকম, ইনপুটগুলোর যোগফল, যেমন এখানে দুটো 0 রয়েছে, তাহলে দুটো 0 মানে জোড় সংখ্যা, আউটপুট 1 হয়েছে। আবার এখানে দুটো 1 রয়েছে, দুটো 1কে যোগ করলে 2 হয়, 2 একটি জোড় সংখ্যা, তাহলে ইনপুটগুলোর যোগফল জোড় সংখ্যা হলে সেক্ষেত্রে আউটপুট 1 হয়। অথবা বলা হয় ইনপুটগুলো যদি ইনপুটে যদি একই রকম ইনপুট থাকে, সেম ইনপুট থাকে, তখন আউটপুট 1 পাওয়া গেলে তখন তাকে আমরা এক্স নর গেট বলে থাকি। তো আমাদেরকে এই এক্স নর গেটের যে চিত্র, সে চিত্রটিকে মৌলিক গেটের মাধ্যমে অঙ্কন করতে হবে। আমরা এখানে সত্যক সারণী অনুসারে একটি ইনপুট এ, একটি ইনপুট বি যদি হয় এবং তাদের আউটপুট যদি এক্স হয়, তখন এক্স নর গেটের আউটপুট ফাংশন কেমন হবে? X equal to A X or B whole bar, অথবা এটিকে বলা হয় এ এক্স নর বি। এই যে +2 সার্কেল, এই প্রতীকটাকে আমরা এক্স অর বলে থাকি এবং এক্স অর গেটের ঠিক বিপরীত ফলাফল প্রদান করে এক্স নর গেট। সেজন্য এক্স নর গেটের ক্ষেত্রে এখানে এক্স অর গেটের উপর একটি বার দেওয়া হয়েছে। এটি মূলত এক্স নর গেটের সমীকরণ। এই সমীকরণটিকে আমরা A bar B bar plus A B আকারে লিখতে পারি। এ বার বি বার এই জিনিসটি কোথা থেকে আসলো তোমরা দেখো, আউটপুটের যে মান 1, সে ওয়ানের সাপেক্ষে ইনপুটগুলোকে আমরা লিখি এই সমীকরণকে যখন ভেঙে লিখি তখন এ ওয়ানের জন্য এর মান 0, যে চলকের মান 0 হয় সে চলকের উপর বার দিতে হয়। এখানে এর মান 0, বি এর মান 0, তাই এর উপরে বার, বি এর উপর বার। আরেকটি 1 রয়েছে শেষ লাইনে, আমরা কিন্তু আউটপুট বলতে ওয়ানকেই বুঝে থাকি। এ ওয়ানের জন্য এর মান 1, বি এর মান 1, তাহলে কোনোটির উপর বার হবে না কারণ মান 1 রয়েছে। আমরা নট গেটের ক্ষেত্রে ইনপুট এ হলে আউটপুট এ বার হয় এবং এর মান যদি 1 হয় এ বারের মানকে আমরা 0 বিবেচনা করি বা 0ই ধরতে হয়, কারণ ইনপুট আউটপুটের বিপরীত not get এবং বিপরীত মান বোঝানোর জন্য উপরে বার দেওয়া হয়, আর বিপরীত মান বোঝাতে হলে এর মান এর বিপরীত 1 হলে 1 এর বিপরীত 0 হবে, সে বিবেচনায় এখানে A bar B bar plus A B লেখা হয়েছে। তাহলে এই লাইনটি মূলত আমরা আউটপুটের যে মান সে মানের আলোকে এখান থেকে আমরা দেখে লিখে ফেলবো। এখন এই যে A bar B bar, A bar দ্বারা not get, B বার দ্বারা একটি not get, A B গুণাকার আছে একটি এন গেট, এখানেও এ বার বি বার গুণাকার আছে একটি এন গেট, আবার মাঝখানে প্লাস দ্বারা অর অপারেশন দ্বারা অর গেট বোঝায়। আমরা চিত্রটি আঁকার চেষ্টা করব মৌলিক গেটের মাধ্যমে। তাহলে আমরা সমীকরণটি আবারও লিখেছি x equal to A bar B bar plus A B. এখানে দুটো চলক রয়েছে এ এবং বি। আমরা দুটো চলকের জন্য ফাংশনটিকে মৌলিক গেটের মাধ্যমে উপস্থাপন করব। প্রথম যে চলক এ, এর জন্য আমরা একটি ইনপুট লাইন ড্র করেছি এবং বি এর জন্য আরেকটি ইনপুট লাইন ড্র করেছি। এবার আমাদেরকে এর উপর বার মানে কিন্তু এর সাথে not get যুক্ত হলে ফলাফল পাওয়া যায় এ বার। এই লাইনটি কিন্তু এ এর মান বোঝায়। আর এ এর মান থেকে যখন আমরা এ বারের মান তৈরি করতে চাই তখন আমাদেরকে এখানে not get যুক্ত করতে হবে। এই যে ট্রায়াঙ্গেলের মাথায় একটি বৃত্ত বা সার্কেল দেওয়া হয়েছে, এটি not get, আমরা আগেও জেনেছিলাম। এই নট গেটের মাধ্যমে আমরা এর মানটিকে এ বারে রূপান্তরিত করে ফেললাম। তাহলে আবার এই বি এর মানটিকে আমরা নট গেটের মাধ্যমে বি বারে রূপান্তর করে ফেললাম। অর্থাৎ আমাদের এখানে এ বার এবং বি বার আছে, not get তৈরি করেছি not get যুক্ত করে। তাহলে এখানে এই মানটি পাওয়া যাবে, এ ছিল not get যুক্ত করার কারণে এটা হবে এ বার। আবার এই ব্রাউন কালার লাইনটি আমরা বি এর মান হিসেবে ধরেছিলাম এবং সেটার সাথে আমরা not get যুক্ত করেছি, তাহলে এই মানটি হয়ে যাবে কি বি বার, বি বার পেয়েছি। তাহলে এ বার এবং বি বার আমরা মান তৈরি করেছি। এবার আমাদেরকে এ বার ইন্টু বি বার এটি গুণ আকারে রয়েছে, গুণ থাকলে যৌক্তিক গুণকে আমরা অ্যান্ড গেট দ্বারা সংজ্ঞায়িত করি, অ্যান্ড গেট বলা হয়। তাহলে অ্যান্ড গেটের প্রতীক ডি এর মতো, এই অ্যান্ড গেটের একটি মাত্র আউটপুট, সে আউটপুটের জন্য ইনপুট ছিল এ বার এবং বি বার। এ বার থেকে একটি রেখা টেনে নিব, এখানে ব্ল্যাক কালার যে লাইনটি সেটি এ বার আমরা দেখতে পেয়েছি, এখানে not get যুক্ত করার কারণে এই লাইনটি এ বার হয়েছে। আবার এই এখানেও ব্ল্যাক কালার যে লাইন সেটি বি বার, তাহলে এ বার বি বার দিয়ে আমরা একটি অ্যান্ড গেট তৈরি করেছি এবং এই অ্যান্ড গেটের ফলাফল হলো A bar into B bar. Into কেন? যৌক্তিক গুণ বোঝানোর জন্য আমরা ইন্টু ব্যবহার করি এবং অ্যান্ড গেটের প্রতীকটি এরকম ডি এর মতো। এই পাশেও আরেকটি অ্যান্ড গেট রয়েছে, সেখানে ডিরেক্টলি এ এবং বি থেকে মান আসবে। একটি অ্যান্ড গেট আঁকবো, সেই অ্যান্ড গেটের ইনপুট হবে এ এবং বি। তাহলে প্রথম লাইন এ ছিল, এ থেকে একটি মান যাবে এবং এখানে থার্ড লাইন ছিল বি এর মান, 3 নম্বর লাইন থেকে একটি মান গেল। এভাবে আমরা এ ইন্টু বি পেয়েছি। সবশেষে এ বার বি বার যে অ্যান্ড গেট এবং এ বি যে অ্যান্ড গেট, এই দুটো অ্যান্ড গেটকে আবার এখানে মাঝখানে প্লাস যৌক্তিক অপারেশন অর বোঝানো হয়েছে, অর মানে অর গেট, প্লাস চিহ্ন দ্বারা আমরা অর গেট বুঝি। তাহলে এই দুটো মিলে আমরা একটা অর গেট দিয়েছি, সেই অর গেটে এখান থেকে একটা ইনপুট যাবে, এই প্রথম অংশ এ বার বি বার এবং দ্বিতীয় অংশ এ বি থেকে একটি ইনপুট যাবে। সবশেষে আমরা পূর্ণ সমীকরণটিকে একসাথে এখানে লিখে দিচ্ছি X equal to A bar B bar plus A B. এভাবে আমরা এই মৌলিক গেট দ্বারা এক্স নর গেটকে উপস্থাপন করতে পারলাম। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নে। ঘ নম্বর প্রশ্নে যে ব্লক ডায়াগ্রামটি দেওয়া আছে সেই ব্লক ডায়াগ্রামটি মূলত ডিকোডারকে নির্দেশ করে। এরকম চার কোণাকার যে বক্স দিয়ে যখন কোনো ডায়াগ্রাম দেওয়া হয় তখন তাকে ব্লক ডায়াগ্রাম বলে। এই ব্লক ডায়াগ্রাম কিভাবে আমরা ডিকোডার বুঝতে পেরেছি, আমরা ডিকোডার এবং এনকোডারের যে সমীকরণ সেখান থেকে জেনেছিলাম n equal to 2n যখন কোনো সমীকরণে পাওয়া যায়, অর্থাৎ n সংখ্যক ইনপুট থেকে 2 to the power n সংখ্যক আউটপুট যখন পাই তখন যে সার্কিটটি ব্যবহৃত হয় সেটি ডিকোডারকে নির্দেশ করে। আমরা বলে দিচ্ছি চিত্র 2 হলো ডিকোডার, যে ডিজিটাল বর্তনী n সংখ্যক ইনপুট থেকে 2 to the power n সংখ্যক আউটপুট প্রদান করে তাকে ডিকোডার বলে। উদ্দীপক অনুসারে n equal to 3 হলে এখানে n এর মান 3 দিতে বলা হয়েছে, তাহলে ইনপুটে তিনটি লাইন থাকবে এবং এখানে যদি আমরা 2 এর উপর পাওয়ার 3 লিখি তখন 2 পাওয়ার 3 ইকুয়াল টু আমরা এই যে 2 পাওয়ার 3 ইকুয়াল টু 8 পাবো, অর্থাৎ তিনটি ইনপুট থেকে 8টি আউটপুট পাবো। তো ডিকোডারে তিনটি ইনপুট লাইন থেকে 8টি আউটপুট লাইন পাওয়া যাবে যে ডিকোডার, সেই ডিকোডারকে আমাদেরকে এখানে ডিজাইন করতে বলা হয়েছে, যেখানে n এর মান হবে 3। তাহলে n এর মান যখন 3 দিব তাহলে এখানে তিনটি ইনপুট বোঝাবে, আর এই জায়গায় 2 এর উপর পাওয়ার 3 দিলে 8 হবে, অর্থাৎ 8টি আউটপুট বোঝাবে। সেজন্য তিনটি ইনপুট লাইন থেকে 8টি আউটপুট লাইন পাওয়া যাবে, একে 3 to 8 line ডিকোডারও বলা হয়। এই রকম ডিকোডার যেটি, যেখান থেকে তিনটি ইনপুট থেকে 8টি আউটপুট পাওয়া যায় তাকে 3 to 8 line decoder বলা হয়। এটি মূলত বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্যই ব্যবহৃত হয়। অক্টাল সংখ্যায় তোমরা জানো যে 8টি মৌলিক অঙ্ক রয়েছে, তো আবার বাইনারি সংখ্যায় অক্টালকে আবার 3 বিটের ডিজিট 3 বিটের কোড বলা হয়। তো 3 বিটের বাইনারি মানকে যখন আমরা অক্টালে রূপান্তর করি তখন 3 to 8 line decoder draw করি। আমরা সার্কিট ডায়াগ্রামটি দেখানোর আগে আগে সত্যক সারণী দেখাবো, কারণ n equal to 3 হলে উদ্দীপকের চিত্র দিয়ে সত্যক সারণী তৈরি করতে বলা হয়েছে, আর সার্কিট ডায়াগ্রাম তৈরি করতে বলা হয়েছে, বিশ্লেষণ করতে বলবো আমরা পরে। এখন একটু আগে আমরা জেনেছি 3 to 8 line decoder মানে 3টি ইনপুট এবং 8টি আউটপুট। এরকম একটি আসলে চিত্র আমরা বুঝি 3 to 8 line decoder দ্বারা। এক্সামে কখনো কখনো আমরা বোর্ড প্রশ্নে দেখেছি এরকম করে চিত্রটি দেওয়া থাকে, 3টি ইনপুট লাইন 8টি আউটপুট লাইন। এখানে 3 to 8 line decoder এই কথা নাও লেখা থাকতে পারে, তবে 3টি ইনপুট যদি দেখি এবং 8টি আউটপুট যদি আমরা দেখি তখন আমাদেরকে 3 to 8 line হিসাবে সেটাকে বুঝতে হবে। আর এই তোমরা আরেকটি বিষয় জানো যে লেফট সাইডের যে ইনার অ্যারো ভেতরের দিকে তীর চিহ্ন সেটি দ্বারা ইনপুট বোঝায় এবং রাইট সাইডের যে তীর চিহ্ন সেটি দ্বারা আউটপুট বোঝায় এবং সেটা আউটার অ্যারো বা বহির্গামী একটি তীর চিহ্ন। এখন আমরা 3 ইনপুট বিশিষ্ট একটি ডিকোডার, 8 ইনপুট বিশিষ্ট একটি ডিকোডার তৈরি করব। 3 ইনপুট বোঝানোর জন্য আমরা ইনপুটের দিকে এক্স ওয়াই জেড 3টি ইনপুট নিয়েছি। একটু আগে তোমাদেরকে বলেছি এই ডিকোডারের মাধ্যমে মূলত বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা হবে, সেজন্য এক্স ওয়াই জেড এর জন্য আমরা এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মান 0 দ্বারা 0 এর বাইনারি মান, এরপরে 1 এর বাইনারি মান 2 3 4 5 6 7, এভাবে 0 থেকে 7 এর বাইনারি মান আমরা লিখেছি, কারণ 0 থেকে 7 এর বাইনারি মানকে মূলত অক্টাল সংখ্যায় রূপান্তর করব এই ডিকোডারের মাধ্যমে। তাহলে 8টি আউটপুট পাওয়া যাবে। প্রথম আউটপুটটি D0 decoder সেজন্য, এরপরে D1 D2 D3 এভাবে D7 পর্যন্ত 8টি আউটপুট পাবো। এখন ডিকোডারের বিষয়টি আমরা আগে থেকেই জানি, সেটি হলো ডিকোডারের আউটপুট লাইনে যে কোনো মুহূর্তে একটি আউটপুট 1, বাকি সবকটি আউটপুট 0 হয়, কারণ যখন যে বাইনারি মানটি বোঝাবো তার সাপেক্ষে আমরা আউটপুটটি পাবো। তাহলে 0 0 0 দ্বারা 0 এর বাইনারি মান বোঝাচ্ছি, তাই D0 number লাইনে আমরা 1 পেয়েছি, এই 1টি আমরা পেয়েছি। আবারও বলছি, যখন যে ইনপুট লাইনের মান দিব সেই ইনপুট লাইনের মান অনুসারে আউটপুট তার সমতুল্য আউটপুট মান পাবো। তাহলে D0 দ্বারা 0 এর বাইনারি মানকে বোঝায়, তাই 0 নাম্বার লাইনে আমরা 1 পেয়েছি, এই 1 দ্বারা মূলত বোঝাচ্ছে 0 এর বাইনারি মান এখানে আমরা পাবো। এখন এই D0 দ্বারা কিন্তু আমাদেরকে আবার সার্কিট ড্র করার জন্য ফাংশান লিখতে হবে। সে ফাংশানে চলে আসছে D0 equal to এই 1-এর রেসপেক্টে একটু আগেও দেখেছিলাম আমরা, যখন আউটপুট সমীকরণ থেকে যখন আমরা আউটপুটের ভ্যালু থেকে যখন আমরা ইনপুটের সমীকরণটি লিখি তখন আউটপুটের মানকে বিবেচনা করা হয়। তাহলে এই যে 8টি ইনপুটের মধ্যে একটি মাত্র ইনপুটের মান, সরি 8টি আউটপুটের মধ্যে আমরা একটি মাত্র আউটপুট 1 পেয়েছি, সে 1টি D0-তে আছে। তাহলে এই 1-এর জন্য এক্স এর মান 0, ওয়াই এর মান 0, জেড এর মান 0, সেজন্য এক্স এর উপর বার, ওয়াই এর উপর বার, জেড এর উপর বার। এবার আমরা 0 0 1 দ্বারা আসলে 1-এর বাইনারি মান বোঝাই, সেজন্য আমরা D1 number লাইনে 1 পাবো, বাকি সবকটি আউটপুট আমরা 0 পাবো। এখন এই 1-এর জন্য এক্স এর মান 0, এক্স এর উপর বার হবে, ওয়াই এর মান 0, তাই ওয়াই এর উপর বার হয়েছে, জেড এর মান 1, জেড এর মান 1 টাকা এখানে বার হবে না।
একইভাবে আমরা 3 নাম্বার লাইনে চলে আসি, 0 1 0, এটি 2 এর বাইনারি মান, তোমরা জানো 2 এর বাইনারি মান 1 0, 3 বিট করার জন্য 0 1 0 দেওয়া হয়েছে। তাহলে এই 2 এর বাইনারি মান পাবো কোথায়? 0 1 0 মানে 2, 2 মানে 2 এর অক্টাল মান, 2 এর অক্টাল মান আমরা কোথায় পাবো? D2 number লাইনে পাবো। এখানে আমরা 1 দিয়েছি। এবার 1-এর জন্য আবার সমীকরণটি এক্স এর মান এক্স বার, ওয়াই এর মান 1 আছে ওয়াই থাকবে, জেড এর মান 0 আছে জেড বার হবে, তাহলে D2 equal to X bar Y Z. এভাবে আমরা প্রত্যেকটি মান এখান থেকে লিখে দিচ্ছি। D3-তে 1 পেয়েছি, এখানে D4 D3 এর সমীকরণ লিখেছি। D4 এখানে 4 এর বাইনারি মান, তাহলে 1 0 0 মানে 4, 4 এর বাইনারি মান আমরা এখানে D4 number লাইনে পেয়েছি এবং সমীকরণটি হবে D4 equal to 1 মানে এক্স এর মান আর 0 মানে ওয়াই বার, 0 মানে জেড বার। তাহলে এভাবে X Y bar Z bar দ্বারা 4 এর বাইনারি মানকে বুঝিয়েছি। এখানে আমরা 1 0 1 মানে 5 এর বাইনারি মান, 5 এর বাইনারি মান আমরা D5-এ পাবো, তাহলে D5 আমরা এখানে 1 দিয়েছি এবং তার সমতুল্য আমরা সমীকরণটি লিখেছি এক্স ওয়াই বার জেড হবে, কারণ এক্স এর মান 1 আছে বার হবে না, ওয়াই এর মান 0 আছে ওয়াই এর উপর বার হবে, জেড এর মান 1 আছে জেড এর উপর বার হবে না, এক্স ওয়াই বার জেড। এভাবে 1 1 0 বলতে 6 এর বাইনারি মানকে বোঝায়, সেজন্য আমরা D6 এ এই মানটি পাবো। এই যে D6 number লাইনে আমরা এখানে 1 পেয়েছি, এখানে 1 পেয়েছি, এই জায়গায় 1 পেয়েছি, 1-এর জন্য আমরা এভাবে লিখেছি। D7 number লাইনে 7 এর বাইনারি মান আমরা বুঝিয়েছি। এই হলো আমাদের সত্যক সারণী এবং সত্যক সারণী থেকে আমরা সমীকরণটি একসাথে পেয়ে গিয়েছি। আমাদের ঘ নম্বর প্রশ্নের অর্ধেক উত্তর আমরা করেছি। সার্কিট ডায়াগ্রাম আমরা এই যে আউটপুট সমীকরণগুলো পেয়েছি সেখান থেকে আঁকবো। আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। ডিকোডারের সত্যক সারণী আমরা পেলাম, এবার সার্কিট ডায়াগ্রাম আমরা তৈরি করব। এখন সার্কিট ডায়াগ্রাম তৈরি করতে গিয়ে আমাদেরকে এক্স ওয়াই জেড এই মানগুলোর সাথে সাথে X bar Y bar Z bar তৈরি করতে হবে, কারণ আমাদের এই জায়গায় কিন্তু X bar Y bar Z bar রয়েছে। এই বারগুলোর জন্য আমাদেরকে not get তৈরি করতে হবে। তাহলে এক্সের সাথে আমরা not get যুক্ত করব, এক্স বার পেয়ে গেলাম, এই মানটি এক্স বার। এবার আরেকটি ইনপুট লাইন নিচ্ছি আমরা ওয়াই, ব্রাউন কালার লাইনটি, এর সাথে আমরা not get যুক্ত করব, not get যুক্ত করলাম, আমরা এই মানটি পেলাম ওয়াই বার। এবার আমরা আরেকটি মান নেব জেড, জেডের জন্য আমরা একটা ইনপুট লাইন টানলাম, জেডের সাথে আমরা not get যুক্ত করে দিলাম, পেয়ে গেলাম জেড বার। এখান থেকে আমরা এবার D0, D1, D2, D3 এভাবে D7 পর্যন্ত মান লিখব। এখন আমরা দেখি D0 এর মান কি ছিল, X bar Y bar Z bar. তাহলে আমরা এক্স বার থেকে একটি মান, ওয়াই বার থেকে, জেড বার থেকে একটি মান নিয়ে আসব। এটি গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে অ্যান্ড গেট বোঝায়, সেজন্য আমরা একটা অ্যান্ড গেট ড্র করে সেখানে এক্স বার ওয়াই বার থেকে একটি মান, এই লাইনটি ওয়াই বার তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটি হলো জেড বারের লাইন, এখান থেকে মান গিয়েছে, D0-র মান পেয়েছে। D1-এর এটি একটি অ্যান্ড গেট, তাহলে আরও একটি অ্যান্ড গেট আঁকবো, সেই অ্যান্ড গেটে এক্স বার থেকে মান আসবে, ওয়াই বার থেকে মান আসবে, জেড থেকে মান আসবে, এক্স বার থেকে মান, ওয়াই বার থেকে এবং জেড হলো এই ব্রাউন কালার লাইনটি, এই জেড থেকে একটি মান গিয়েছে। একইভাবে D2 এর মানটি আমরা এক্স বার ওয়াই এবং Z bar, X bar Y Z. এরপর আমরা D3 x bar থেকে মান যাবে, ওয়াই থেকে জেড থেকে যাবে। এক্স বার মানে কোন লাইন, এই দ্বিতীয় নাম্বার লাইন থেকে একটি মান যাবে, ওয়াই তৃতীয় নাম্বার লাইন এবং জেড হচ্ছে যে আমাদের এই লাইন থেকে গিয়েছে, যেখানে জেডের মান লেখা আছে চতুর্থ নম্বর লাইন থেকে। এরপর আমরা একইভাবে D4 এর মান লিখেছি, D5 এর মান লিখেছি, D6 এর মান আমরা লিখে দিচ্ছি যেভাবে আছে। D7 এর মান দেখো এক্স ওয়াই জেড, অর্থাৎ এখানে এক্স এর মান 1, ওয়াই এর মান 1, জেড এর মান 1, সেজন্য আমরা এক্স ওয়াই জেড কারো উপর বার নেই এবং ডিরেক্টলি এক্স এর মান থেকে যাবে একটা, ওয়াই থেকে একটা যাবে এবং জেড থেকে যাবে। সবগুলো ব্রাউন কালার লাইন মানে মূল রাশি এক্স ওয়াই জেডকে নির্দেশ করে। এভাবে আমরা এই সার্কিট ডায়াগ্রামটি ড্র করলাম। এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমাদের বইতেও এই সার্কিট ডায়াগ্রামটি দেওয়া আছে। বলে রাখছি এই প্রশ্নটি কিন্তু 2025 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই সার্কিট ডায়াগ্রামের আলোকে একটু আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। মূলত এই সার্কিট ডায়াগ্রামটি ডিকোডারকে নির্দেশ করে। ডিকোডার মূলত কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে। উদ্দীপকে বর্ণিত 8 to 3 line ডিকোডারের সাহায্যে 3 বিট বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা হয়। এখানে ইনপুট লাইনে যে বাইনারি মান প্রদান করা হয়, আউটপুট লাইনটিতে ঠিক সমতুল্য অক্টাল মানই আমরা পেয়েছি। ডিকোডারের সাহায্যে মূলত BCD, ASCII, EBCD, IC, Unicode সহ সকল প্রকার কোডকে আলফানিউমেরিক বর্ণ, অঙ্ক বা সংখ্যায় রূপান্তর করা যায়। এছাড়াও কম্পিউটারের মনিটরে যে কোনো তথ্য প্রদর্শন করতে এবং ভিডিও কার্ডের মাধ্যমে যে কোনো ভিডিও প্রদর্শন করতে আমরা ডিকোডার ব্যবহার করি। এই ডিকোডারের মাধ্যমে মূলত কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষা রূপান্তর করা হয়। তো কম্পিউটারের ভাষায় যখন আমরা বাইনারি 0 0 লিখি সেটাকে আমরা 1 বলি, 0 0 1 বললে সেটাকে 1 বলি, 1 হলো মানুষের ভাষা। আমরা যখন 1 0 বলি তখন 2, 2 এর বাইনারি মান 1 0, সেক্ষেত্রে আমরা 2 লিখি, 2 হলো মানুষের ভাষা। এভাবে যখন আমরা এ লিখি, এর একটি বাইনারি মান রয়েছে, সেটিকে যখন আমরা ডিসপ্লেতে এই হিসাবে দেখতে চাই তখন ডিকোডার ব্যবহার করে সেই বাইনারি মান থেকে ডিসপ্লে ইউনিটে এ বর্ণটি আমরা দেখতে পাই। এভাবে যখন কোনো একটি ভিডিও আমরা কম্পিউটারের স্ক্রিনে বা ডিজিটাল ডিভাইসের স্ক্রিনে দেখি তখন এই ডাটাটি কিন্তু মেমোরিতে বাইনারি আকারে সংরক্ষিত থাকে, কিন্তু যখন আমরা ভিডিওটি দেখি তখন এটি অ্যানালগ ডাটা হয়ে যায় এবং এই অ্যানালগ ডাটা বা ভিডিও আকারে দৃশ্যটি আমরা ডিকোডারের মাধ্যমেই দেখতে পাই, সেই কাজটি করে ভিডিও কার্ডের মাধ্যমে। এভাবে আমরা ডিকোডারের মাধ্যমে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করি। এ ছিল আমাদের উদ্দীপকের সার্কিটের আলোকে সংক্ষিপ্ত বর্ণনা বা বিশ্লেষণ। সবাইকে এ পর্বে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।